হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো আলুর মধ্যে একটি মাত্র ডিম দিয়ে ইউনিক একটা পিঠা তৈরির রেসিপি। আলুর মধ্যে ডিম দিয়ে এভাবেও যে সুস্বাদু রসালু পিঠা তৈরি করা যায়, এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। বাচ্চা থেকে বড় সকলেই এই পিঠাগুলো ভীষণ পছন্দ করবে, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের ইউনিক পিঠার রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আলুর মধ্যে একটি মাত্র ডিম দিয়ে আজকের ইউনিক পিঠাগুলো আমি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি নিয়ে নিচ্ছি দুইটা আলু, আর এই আলুগুলোকে আমি আগেই খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে এই আলুগুলোকে আমি একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য মাত্র দুটি আলু আর একটি ডিম দিয়ে সুস্বাদু মজাদার এই পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। আর এই পিঠাগুলো একদিন বানালে আবারও কিন্তু রিকোয়েস্ট আসতে থাকবে এই পিঠাগুলো বানানোর জন্য। তাই অবশ্যই আজকের পিঠাগুলো একদিন ট্রাই করে দেখতে পারেন, দেখবেন আপনার পরিবারের সবাই এটা ভীষণ পছন্দ করেছে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পারছেন আলুগুলো আমার টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে, আর আলুগুলোকে আমি একটা মিক্সিং বোলে তুলে নিয়েছি। এখন আলুগুলোকে আমি খুব ভালোভাবে অফ স্ক্রিনে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন আলুগুলোকে আমাদের সিদ্ধ করে নিতে হবে, তার জন্য ধুয়ে নেওয়া আলুগুলো আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন আলুগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আলুগুলো সিদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমরা পিঠার জন্য বাকি উপকরণগুলো রেডি করব। আজকের আলু দিয়ে পিঠাগুলো তৈরি করার জন্য আমাদের লাগবে একটি ডিম। তার জন্য এখানে আমি একটা ছোট্ট বাটিতে মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আমাদের পিঠা তৈরি করার 30 মিনিট আগে বের করে নিতে হবে। তারপর আমাদের পিঠাগুলো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমাদের পিঠার জন্য একটা শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য এই প্যানটার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। তারপর এই চিনিটার মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, মানে যতটুকু আমি এখানে চিনি নিয়েছি ঠিক ততটাই আমি পানি অ্যাড করছি। দেখতেই পাচ্ছেন পানিটা অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে পানির সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের পিঠার জন্য আমরা কিন্তু কোনো পাতলা শিরা তৈরি করব না, আমরা একটু ঘন করে শিরাটাকে তৈরি করে নিব।
বন্ধুরা, দেখতেই পারছেন নেড়েচেড়ে পানির সাথে চিনিটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই চিনি শিরাটা আমি খুব ভালোভাবে জাল করে ফুটিয়ে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন চিনি শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি আবারও একটা হাতের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই চিনি শিরাটাকে আমি 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে হাই হিটে জাল করে নিব। বন্ধুরা, আমি 5 মিনিটের মতো শিরাটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। দেখতেই পারছেন শিরাটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আজকের পিঠার জন্য শিরাটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আর আজকের পিঠার জন্য আমি কিন্তু একটা একতারে শিরা তৈরি করে নিয়েছি। চিনি শিরার ঘনত্বটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠার জন্য আমাদের ঠিক এরকম ঘনত্বের একটা শিরা তৈরি করে নিতে হবে। শিরাটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। আর এই শিরাটাকে আমি একটা সাইডে রেখে দিব। এখন আমরা পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগেই আলুগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুগুলো এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো খুব ভালোভাবে পানি ছড়িয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো আলু আমার মিক্সিং বলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আলুগুলো গরম থাকা অবস্থায় আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এতে করে আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করা যাবে আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে। আলুগুলো ম্যাশ করার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো বড় টুকরো না থাকে। বন্ধুরা, আলু দিয়ে তো অনেক রকমের রেসিপি তৈরি করেছেন। একদিন আলু আর একটি মাত্র ডিম দিয়ে আজকের এই মজাদার পিঠাগুলো তৈরি করে দেখুন। এই পিঠাগুলো কাউকে খাওয়ালে প্রশংসা না করে থাকতেই পারবে না। আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য এই পিঠাগুলো কিন্তু খুব সহজেই অল্প উপকরণে তৈরি করে নেওয়া যাবে। যেহেতু বাচ্চারা আলু দিয়ে তৈরি যে কোনো খাবার ভীষণ পছন্দ করে, তাই এই পিঠাগুলো কিন্তু ভীষণ পছন্দ করবে। আর দেখবেন টিফিন চেটেপুটে শেষ করে ফেলবে। দেখতেই পারছেন আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকেই ভেঙে রাখা ডিম। এখন আবারও ডিমের সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন আলুর সাথে ডিমটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করব। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। পিঠার জন্য এই ডোটা তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে কোনো রকম পানি অ্যাড করা লাগবে না। ডিম আর আলুর মধ্যে 1 কাপ পরিমাণ আটা দিয়ে আমি এই ডোটাকে তৈরি করে নিব। এখন আমি অনবরত মথে পিঠার জন্য একটা সফট do তৈরি করে নিব। মথে নেওয়ার ক্ষেত্রে যখনই হাতের মধ্যে একটু লেগে আসতে চাইবে তখনই এর মধ্যে আমি একটু অল্প পরিমাণ তেল অ্যাড করে এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। দেখতেই পারছেন পিঠার জন্য আমাদের একটা সফট do তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব।
পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য হাতের মধ্যে আমি অল্প পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। যেহেতু এই ডোটাকে আলু আর ডিম দিয়ে তৈরি করা হয়েছে, তাই হাতের মধ্যে কিন্তু লেগে আসতে চাইবে। তেল লাগিয়ে নিলে হাতের মধ্যেও লেগে আসবে না, আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হবে। এখন এই ডো থেকে আমি ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি। এখন এই লেচিটাকে বোর্ডের উপর নিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। গোল শেপ দেওয়া হয়ে গেলে হাতের তালুতে রেখে দুই সাইডটা চৌখা করে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমার একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি অফ স্ক্রিনে তৈরি করে নিব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের যে কোনো শেপে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবগুলো পিঠা অফ স্ক্রিনে খুব ভালোভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই পিঠাগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর এই প্যানটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে এই পিঠাগুলো কিন্তু একদমই ছাড়া যাবে না, তা না হলে কিন্তু পিঠাগুলোর উপরে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না। আমি প্যানের মধ্যে যতগুলো ধরে দিয়ে দিচ্ছি। পিঠাগুলোর একটি পাশ হয়ে এলে পিঠাগুলোকে আমি একটা হাতার সাহায্যে উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি খুব ভালোভাবে মিডিয়াম হিটে ভেজে নিব। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন পিঠাগুলো আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে, খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে। এখন আমাদের পিঠাগুলো তুলে নিতে হবে। তার জন্য একটা ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো পিঠা আমার খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা, দেখুন আমার সবগুলো পিঠা তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন প্রতিটা পিঠায় কত সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমরা এই পিঠাগুলোকে গরম থাকা অবস্থায় শিরাতে গড়িয়ে নিব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগে শিরাটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো শিরার মধ্যে দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি একটা হাতার সাহায্যে উল্টে পাল্টে নিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিঠাগুলো শিরার মধ্যে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে শিরার মধ্যে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। এর থেকে বেশি সময় পিঠাগুলো শিরার মধ্যে রাখার কোনো প্রয়োজন নেই, তা না হলে কিন্তু পিঠাগুলো শিরার মধ্যে বেশি নরম হয়ে যাবে, ফলে পিঠাগুলো খেতেও কিন্তু ভালো লাগবে না। ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি পিঠাগুলোকে আবারও একটা হাতার সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এখন আমি পিঠাগুলোকে আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। তার জন্য একটা প্লেটে পিঠাগুলোকে আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো পিঠা প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন পিঠাগুলো দেখতেও কি অসম্ভব লোভনীয় হয়েছে। আলু দিয়ে তৈরি আজকের পিঠাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, এগুলো খেতেও হয়েছে অনেক সুস্বাদু। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কত সুন্দর মুচমুচে রসালো হয়েছে। ঘরে থাকা মাত্র ২টি আলু আর একটি ডিম আর অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার সুস্বাদু একটা পিঠা তৈরি করে দেখিয়েছি। আশা করছি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।